আসসালামু আলাইকুম। রমজান চলতেছে আলহামদুলিল্লাহ, 4টি রমজান শেষ হয়ে গিয়েছে। তো আপনারা কি অবস্থা, কেমন আছেন, আপনাদের সব কিছু কেমন চলতেছে? তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে বাগেরহাট থেকে কাজ করতেছি, দেখতে পাচ্তেছেন এই যে বাগেরহাটের নারকেল। আর এপাশে কিন্তু আমাদের প্রসেস চলতেছে আলহামদুলিল্লাহ। যেহেতু সামনে ঈদ, ঈদকে টার্গেট করে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল বেচা কেনা চলতেছে। আর যেহেতু আমরা কাজ করতেছি বাগেরহাটের যে সুমিষ্ট নারকেল, এই যে দেখতে পাচ্ছেন গোল সাইজের নারকেল। বাগেরহাটের নারকেল তো আপনারা জানেন যে গোল হয়ে থাকে, অনেক মিষ্টি হয়ে থাকে। তো এই বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিয়ে আমরা কাজ করতেছি। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি। আর অনেকেই রয়েছে বেকার, অনেক ভাইরা আলহামদুলিল্লাহ বেকার ছিল, আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা আলহামদুলিল্লাহ এখন কর্মজীবনে চলে গিয়েছে। কারণ বেকার কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। আপনি মাত্র 10,000 টাকা হলেই এই ব্যবসাটি শুরু করতে পারবেন এবং বেশ ভালো প্রফিটে আপনি এটা বিক্রি করতে পারবেন। বর্তমানে নারিকেলের উৎপাদন কিন্তু অনেক কম। বাংলাদেশে আপনার নারিকেলের রাজধানী বলা হয় হচ্ছে খুলনা বাগেরহাটকে। তো সেই বাগেরহাটের অবস্থা ভয়াবহ। মানে যেখানে আপনার যে বাগানে আপনারও এক একবার নারকেল যখন পাড়া হয় তখন 1000 পিস হতো, সেখানে হচ্ছে 50টা। তার মানে বুঝতে পারছেন কতটা কমে গিয়েছে। তো এই বাগেরহাটেও কিন্তু আমরা যারা রয়েছি অনেকে কিন্তু হচ্ছে আপনার নারকেল কিনে খায়, নারকেল গাছ রয়েছে তারপরেও কিন্তু নারকেল ফলন নাই। আর যে এসব এলাকাতে নারকেল উৎপাদন হয় না, তাহলে সে জায়গা অবস্থা কি আপনারা তো বুঝতে পারতেছেন। তো এই জন্য গ্রামে বলেন শহরে বলেন প্রত্যেকটি জায়গাতে কিন্তু দিন যাচ্ছে নারকেলের চাহিদা বাড়তেছে। তো আপনারা কিন্তু এই বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিয়ে কাজ করতে পারেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা কল করতে পারেন।